এই পৃথিবীর প্রধানমন্ত্রী হিসেবে আপনি কি কি করতে চান স্যার?
<laughs> চাই তো অনেক কিছুই। আমি প্রথমে যেটা করতে চাই সেটা হলো সমস্ত স্কুলের পরীক্ষা বন্ধ করে দিতে চাই।
এ কি বলছে হরে?
গরমের ছুটি 3 মাস, শীতের ছুটি 3 মাস, আর দুর্গাপুজোয় 6 মাস স্কুল বন্ধ রাখবো আমি।
বাহ বাহ, শিক্ষায় এক নতুন দিক খুলে যাবে।
হয়তো ভগবান তোমাকে পাঠালো।
Guardian not allowed.
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ডাক্তারবাবু, আমার পুরো শরীরটা চেক আপ করুন।
ঠিক আছে, প্যান্ট জামা খুলিয়ে এটা থাক।
হ্যাঁ,
তার মানে তোর কান ঠিক আছে। তাহলে যা, ওই যে টিনের চালা চড়ি একটা ঝাঁপ দে।
না ডাক্তারবাবু, আমি এসব করতে পারবো না।
তার মানে তোর ব্রেনটাও ঠিক আছে। তাহলে মোর হাতত দেখ টাইম কয়টা বাজে।
ডাক্তারবাবু, তোমার হাতে তো ঘড়িই নাই।
তার মানে তোর চোখও ঠিক আছে। এই জায়গা তুই কি ভিলে যাচ্ছিস?
ঠ্যাং দিয়ে হাঁটিয়ে যাচ্ছ।
তার মানে তোর ঠ্যাংও ঠিক আছে। আপনার হাতে ওগুলা কিসের গু?
কোথায়? আপনি অন্ধ নাকি? এখানে কিসের কোনো গুয়ে নেই।
তার মানে তোমার হাতও ঠিক আছে।
আমি কেন?
ঠিক আছে, তোর বডি চেকআপ হয়ে গেছে, এলা 1000 টাকা দেখাও। আরে ওই, মোর টাকা দিয়ে যা। ওই।
শালা খোলা সুতা ডাক্তার।